আসসালামু আলাইকুম। আমরা সাকুরা পাম ফল এর উপকারিতা জানার চেষ্টা করছি। সাকুরা পাম কেন আমরা খুঁজে খুঁজে খাবো? সাকুরা পাম হজম শক্তির এত কাজ করে যে শরীর তরতাজা, সবল, রুচি সমৃদ্ধ রাখে, খাবারের প্রতি খুব আকৃষ্ট রাখে। পাম ফল আমরা দেখব এই পাম ফলটা কি, এই পাম ফল কেন এত সুস্বাদু, কেন এত উপকার এর। সাকুরা পাম ফল ম্যাডামের কি লাগবে? এই রামেন, এই ইয়েলো কালার আর কয়টা লাগবে? আর কি লাগবে? একটা একশো আশি টাকা। সবগুলোই প্রাইস আছে। এটা দাও, ওটা আটশো টাকা। এদিকে একটা লাগবে আপনার, আর কি লাগবে? ভাই ভাই ওই ছোটো ব্যাগগুলি কি আছে ভিতরে?
কোনটা?
না না, একটা ছোটো ব্যাগ একটু দাও না,
ব্যাগ তো সব শেষ।
ছোটো ব্যাগ দাও ম্যাডাম। এখানে একশো আশি টাকা দিয়ে দেন। সাকুরা পাম ফল, এই সেই সাকুরা পাম ফল। এই পাম ফল ফারুক ভাই গেল কই? ওনার তো বেশি করে খাওয়া উচিত।
নামাজে গেছে, নামাজ।
সাকুরা পাম ফল, এই পাম ফলটা যতটাই রুচি সমৃদ্ধ, টক মিষ্টি মিষ্টি লাগে, আর এই হজম শক্তির এত কাজ করে যে শরীর সতেজ তরতাজা হয়।
জি।
তখন একবারে ভরপুর এনার্জি থাকে গায়ে, রুচি থাকে খুব আকর্ষণজনক, যা সবল সতেজ তাজা রাখা যায়। সাকুরা পাম ফল। ফারুক ভাই কোথায় গেছে? কাদের ভাই নামাজে গেছে।
নামাজে
সামনে এত ময়লা পরে হিপড়ে দিয়ে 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 বোঝাই করে ফেলার সামনে।
হ্যাঁ।
এত ময়লা বলা।
আরে ভাই গেট খুলো তো আমি না কই যায় এক মিনিটের জন্য গেট খুলবে না, কোনোভাবেই গেট খুলবে না।
এ ভাই, তুমি গেটটা খোলো কেন?
গেট গেট খুলবে কাদের ভাই, আপনি আমার ধরাই যান শুধু এই লোক গেট খুলছে। কারণ এই ধুলার দিন
কোনো কাস্টমার যদি ভিতরে ঢুকে আর ওই যদি
বোম্বে শহর,
পিরানো।
গেট খুলে হেরা ধরাই দিবা, এই কাস্টমার গেট খুলছে
হ্যাঁ এই এই হাজার শুধুমাত্র ঢোকার জন্য বেরোয়ার জন্য এইটুকু সময় খুলবে, এছাড়া বাকি সময় কোনোভাবে গেট খুলতে পারবে না।
সময় খুলে। হ্যাঁ, কোনোভাবে
বোম্বে শহর কি হয়েছে, বন্ধ ঘোষণা করছে ধুলার চাপে।
ধুলার চাপে স্কুল কিন্তু সব বন্ধ করে ধুলা
হ্যাঁ শুধু ধুলার চাপে। আর এখান থেকে অটো রিক্সা এই ধুলা কিন্তু বাড়াইছে, অসাধারণ ধুলা বাড়াইছে অটো রিক্সা।
ধুলা বাড়াইতেছে। এটা পরিবেশ বান্ধব না, পরিবেশ বান্ধব না।
আরে এক একদম, আরে ভাই হাঁটা যায় না, ওর গায়ে উঠে যায়।
গায়ে
আমি লাঞ্চে যাই তখন কি দেখছে আমার এলাকার এক ছেলে সবজি আছে, ওদিকে আমার দিকে হয় দাদা কি হচ্ছে কথা বলতেছি, এর পালাটা নিয়ে গেছে এই পালার সময়।
আমার কাস্টমার ওই ছাটা দিয়ে সাথে ওই স্যার কি হয়েছে, এর পালা নিয়ে যায় আমার এলাকা আছে, তাই আর পালাটা দিয়ে দাও, আবার দৌড় দিয়ে এই পালাটা আমার লাগছে। মানুষ পরিবেশ ঠিক রাখতে গেলে অনেক কষ্ট।
অনেক
এই যে কত কাজ করে আছে, এত কাজ, একটা একটা ভালো কর্মীর ভিতরে দুজন করে হেল্পার লাগে, হেল্পার না হলে কাজে আগাইতে পারবে। তোমার এখানে পারমানেন্টলি একই মাল, এই মালগুলোর যত্ন করা, খেয়াল রাখা, সকল মালের বিস্তারিত খোঁজ রাখতে আরেকটা লোক লাগে। আর সেলসে যে কাজ করবে তার মেধা তো থাকবে সেলসের উন্নতি কিভাবে করা যায়, সেলসের গ্রোথ বাড়াবে।
শেয়ার।
আর মেডিসিনের ভিতরে কি কি জাদু জানেন? এই মেডিসিন হলো কাস্টমারের অন্তরে একেবারে আন্তরিকতার সাথে মিশে যেতে হবে। তাহলে অন্তর খোলা একটা কথা বলবে যে ভাই এরকম লাগে, আমার একটা ওষুধ কি খেতে পারি, কোন ডাক্তার দেখাইতে পারি, কোন ট্রিটমেন্ট নিতে পারি। তাই না আইস, যদি আমি মেডিসিনের তো সময় দিতাম, দেখেন কাস্টমার সিরিয়াল যে সিরিয়াল লাগতো, সকলের সামনে যাওয়া যাবে না। আরে মুদি নিয়ে পড়ে আছি, তাতে ওরে লাগবে। কাস্টমার পাঁচজন, শেষ দশজন দিল, তো লাগবে ওই লোকটা। ওই লোকটা কি আমি তো রূপসী না, আমি তো হ্যান্ডসাম না, ওরেই লাগবে, শঙ্করই লাগবে। কেন শঙ্কর মানে কি? শঙ্কর মানে কি বলেন তো?
শঙ্কর মানে ব্র্যান্ড।
এর ছাড়া তা কিনা মজা পাবে না কেন?
হ্যাঁ, এসকে রয়।
ছোট ছেলেটা তুমি ছুটি দিলে কেন?
আমি দি নাই, স্যারের কাছে শেষ।
বলবা তো যে দাদা আসুক, তার কাছে বলো, তারপরে ছুটিতে যাও। ঠিক আছে, আমরা এরপরে আবার দেখবো যে মাখনা। এই দেখছো মাখনা, এই মাখনা ফল পুরাতন ঢাকার খানদানিদের খাবার মাখনা ফল। এ যদি একবার কেউ মন তৃপ্তি করে খাইছে আর ভুলতে পারবে না এর কি স্বাদ। এই মাখনা ফলের উপকারিতা অনেক, মাখনা ফলের উপকারিতা বুঝছো?